শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছে আরেকটি নতুন এবং চমৎকারী বিদ্যা নিয়ে। এটিও একটি শাবর মন্ত্র এবং যে সমস্ত ব্যক্তিরা দুর্বল, দুর্বল বলতে এখানে শুধুমাত্র শারীরিক দিক থেকে নয়, মানসিক দিক থেকেও যদি দুর্বল হয়ে থাকে বা চারিদিকে শত্রুতে ভরে গিয়ে থাকে, আপনার কর্মক্ষেত্রে শত্রু বা ব্যবসা ক্ষেত্রে শত্রু বা আপনার বাড়ির আশেপাশে শত্রু, এরকম পরিস্থিতি যদি হয়ে থাকে, মানে এরকম পরিস্থিতি হচ্ছে যে আপনি বুঝে পাচ্ছেন না কি করবেন, সেটা হোক শারীরিক দিক থেকে হোক মানসিক দিক থেকে বা পারিপার্শ্বিক দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু যত সমস্যাই থাক না কেন তার থেকে কিন্তু মুক্তি পাবেন এই মন্ত্রটির মাধ্যমে। যেহেতু এটি শাবর মন্ত্র, তাই কিন্তু এটি প্রত্যেকেই কিন্তু এই মন্ত্রের জপ করতে পারে এবং এর যে চমৎকারিতা তা কিন্তু আপনি খুব কম সময়েই পাবেন। যদিও এটি কিন্তু একটি ছোট্ট সাধনার মতো আপনাকে করতে হবে, অর্থাৎ যখন এটি সিদ্ধি করবেন, এই মন্ত্রটির পূর্ণ শক্তি যখন অর্জন করবেন, কিছুদিন কিন্তু এর মধ্যে সময় আপনাকে দিতে হবে। এবং যদি আপনি করে নিতে পারেন, এই জীবনে কিন্তু আপনার কোনো প্রকার কোনো অন্য কোনো তন্ত্রের সাহায্য নিতে হবে না এই যে সমস্ত সমস্যা আমি বললাম সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। এটি কিন্তু জয় হনুমানের, শ্রী হনুমানের মন্ত্র। হনুমান মানে বুঝতেই পাচ্ছেন, মানে এই কলিকালে একমাত্র মা মহাকালী এবং হনুমান, এই দুজনের আরাধনাই কিন্তু করে চমৎকারী লাভ পাওয়া যায় এবং খুব তাড়াতাড়ি লাভ পাওয়া যায় এই কলিকালে বিশেষ করে। তো এখানে কিন্তু যদি আপনি এই হনুমানের এই ছোট্ট সাধনাটি জাস্ট করতে পারেন, এটি বেশি দিন করার দরকার নেই, 21 দিন যদি এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন সমস্ত নিয়মাবলী মেনে, অর্থাৎ হনুমানজি যে সমস্ত জিনিস পছন্দ করেন, বিশেষ করে ব্রহ্মচর্য পালন করা এবং রক্তবস্ত্র ধারণ করে তার মন্ত্র জপ করা, লাল বস্ত্রই পুরোপুরি ধারণ করবেন, কপালে একটি লাল টিকা দেবেন। এবং এটি কোথায় করবেন, এটি সবথেকে ভালো হয় যদি আপনার আশেপাশে কোনো হনুমানজির মন্দির থাকে সেখানে যদি করতে পারেন, বা কোনো এরকম কোনো জায়গা যেখানে নির্জন, কেউ কোনো আপনাকে ডিস্টার্ব করবে না, সেখানে হনুমানজির একটি ছবি প্রতিষ্ঠা করে নিলেন বা ছোট্ট মূর্তি প্রতিষ্ঠা করে নিলেন, সেখানে কিন্তু এরকম করে আপনি করতে পারেন। তো মন্ত্রটি বলবো, তার আগে কিন্তু আমি নিয়মগুলি বলে দিই। এটি কিন্তু 21 দিনের সাধনা, আপনাকে কিন্তু 21 দিন এই জিনিসটি করতে হবে এবং প্রত্যেকটা দিন কিন্তু আপনাকে এক মালা করে জপ করতে হবে, অর্থাৎ 108 বার করে প্রত্যেক দিন আপনাকে জপ করতে হবে। জপের আগে কি করতে হবে সেগুলো জানার জন্য কিন্তু একটি প্লেলিস্ট রয়েছে আমার চ্যানেলে, যে সাধনা কি করে করতে হয়, সেই প্লেলিস্টের যে ভিডিওগুলো সেগুলো অবশ্যই কিন্তু দেখবেন এবং ভালো করে বুঝে নেবেন। যদি বুঝতে না পারেন কোনো জায়গায় যোগাযোগ করবেন, বলে দেব, তারপর সেগুলো ঠিকঠাকভাবে বুঝে নিয়ে তবেই করবেন। সব জায়গায় বলা হয় না যে গুরু ছাড়া কিছু হয় না, এই কারণেই হয় না, কারণ গুরুই কিন্তু সমস্ত নিয়ম কানুন, কিভাবে আপনি সাকসেস পাবেন, কি করে আপনাকে গাইড করতে হবে, সব কিন্তু গুরুই সেভাবে বলে দেন। তো যদি গুরু থাকে তো খুবই ভালো, আর যদি গুরু না থাকে তাহলে কিন্তু সেই প্লেলিস্টটি কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিন, অবশ্যই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। আমি বলবো গুরু দীক্ষা নিয়েই এই মন্ত্রটি করুন।
বিশেষ করে যারা রাম নাম করে থাকেন তারা তো সাকসেস পাবেই। আর প্রত্যেকটা দিন যখন আপনি জপে বসবেন, সবার প্রথমে যেরকম নিয়ম বলেছি সেখানে তো ডিটেলসে তো আমি বলেছি যে সাধনা কী করে করতে হয়, সেখানে আমি এখানে সংক্ষেপে বলে দিচ্ছি। সবার প্রথমে কিন্তু আপনার গণেশজির পূজা করতে হবে, তারপর আপনার যে মন্ত্রে দীক্ষা নেওয়া আছে সেই মন্ত্রে পুজো করতে হবে। যদি দীক্ষা না নেওয়া থাকে এক্ষেত্রে কিন্তু ঈশ্বর মহাদেবকে আপনি অবশ্যই, যেহেতু সেই প্লে লিস্টটা দেখেছেন সেখানে বলা আছে যে ঈশ্বর মহাদেবকে প্রথমে আপনার গুরু হিসেবে গ্রহণ করতে হবে, তো তার মন্ত্রই আপনাকে জপ করতে হবে, 108 বার করে করতে হবে এবং গণেশ মন্ত্র 108 বার করতে হবে। এরপর আপনাকে করতে হবে যেটা হচ্ছে রাম নাম। আপনাকে কিন্তু জয় শ্রীরাম জয় সীতারাম যেটাই আপনি বোঝেন ভালোভাবে সেটা আপনাকে জপ করতে হবে। 108 বার মিনিমাম জপ করুন, জয় সীতারাম বলে এরকম 108 বার আপনি জপ করুন। তো এটা যদি আপনি করেন তাহলে কিন্তু যে সাধনার যে সাকসেস রেট এটা কিন্তু অনেকটা বেড়ে যায়, কারণ হনুমানের যে শক্তি সেটা কিন্তু রাম নামেই জাগ্রত হয়। আপনি তাকে যতই ডাকেন না কেন, যদি রাম নাম নিয়ে ডাকেন তাহলে কিন্তু সে সাড়া খুব তাড়াতাড়ি দেয়। তো আমি বলবো প্রথমে এরকমভাবে 108 বারের জয় সীতারাম বলে বলে নেবেন, জপ করে নেবেন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। এবং তারপর যে তাকে কিছুটা চামেলির তেল দিয়ে কিছুটা সিঁদুর তার পায়ে দিলেন এবং তাকে কি কি দেবেন, সে কি পছন্দ করে, লাড্ডু দিলেন বা কোনো মিষ্টি জাতীয় দ্রব্য দেবেন, লাড্ডুটা সে খুব ভালো পছন্দ করে। এবং লাল ধুতি আপনি ধারণ করবেন এবং গলায়ও একটি লাল কাপড় নিয়ে নিলেন। এছাড়া আর কোনো পোশাক কিন্তু মানে অন্যভাবে রাখবেন না, অন্য কালারে রাখবেন না, লাল কালারে কিন্তু তার পছন্দ। শুরু করবেন শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করবেন। আর সবথেকে ভালো হয় যদি শনিবার বা মঙ্গলবার যুক্ত কোনো অমাবস্যা পেয়ে যান, সেটাতে কিন্তু খুব ভালো হয়। তো আশা করি বোঝাতে পেরেছি যে নিয়মকানুন আশা করি কমপ্লিট করতে পেরেছি। তো মন্ত্রটা বলে দিই আগে, মন্ত্রটা বলে দেওয়ার পর বাকিগুলো আমি বলছি। মন্ত্রটা হচ্ছে এরকম: তু হ্যাঁ বীর বরা হনুমান, লাল লঙ্গট মুখ মে পান, এর ভগাবে ব্যার ভগাবে, অমুক মে শক্তি জাগাবে, রাহে ইসকি কায়া দুর্বল তো মাতা অঞ্জনি কি আন, দুহাই গৌরা পার্বতী কি, दुहाई राम की, दुहाई सीता की, ले इसकी पिंड की खबर, ना रहे इस पे कोई कसर। মন্ত্রটি আমি আরও দুই একবার বলে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়, ভালোভাবে শুনে শুনে কিন্তু লিখে নেবেন মন্ত্রটি। তু হ্যাঁ বীর বরা হনুমান, লাল লঙ্গটি মুখ মে পান, এর ভগাবে ব্যার ভগাবে, অমুক মে শক্তি জগাবে, রাহে इसकी काया दुर्बल तो माता अंजनी की आन, दुहाई गौरा पार्वती की, दुहाई राम की, दुहाई सीता की, ले इसकी पिंड की खबर, ना रहे इस पे कोई कसर। আবার বলছি, তু হ্যাঁ বীর বরা হনুমান, লাল লঙ্গটি মুখ মে পান, এর ভগাবে ব্যার ভগাবে, অমুক মে শক্তি জগাবে, রাহে इसकी काया दुर्बल तो माता अंजनी की आन, दुहाई गौरा पार्वती की, दुहाई राम की, दुहाई सीता की, ले इसके पिंड की खबर, না রহে ইস পে কোই কসর। আশা করি বুঝতে পেরেছেন মন্ত্রটি, আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দিয়েছি। আপনি এটিকে স্লো করে বা বারবার শুনে শুনে কিন্তু মন্ত্রটি লিখে নেবেন, তারপর সেটি ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ কোন দিন করবেন? অমাবস্যা বা পূর্ণিমা দেখে মুখস্থ করবেন, সব থেকে ভালো কাজ পাবেন। আর যদি সম্ভব হয় শ্মশানে গিয়ে বা হনুমানজির মন্দিরে গিয়ে বসে যদি মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু ফলটা আরও তাড়াতাড়ি পাবেন। যদি ছোটোখাটো মানে আগে কোনো সাধনা না করে থাকেন, প্রথমে একদিন দুদিন এরকম কিছু অন্য সাধনা করে নিন, তারপর কিন্তু এটি করুন। কারণ হয়তো সাধনা করছেন, আশেপাশে কোনো আওয়াজ হলো, আপনি ভয় পেয়ে গেলেন, এরকম যেন না হয়। সাধনা যখন বসছেন পুরো মন্ত্র জপ না করে কিন্তু ওঠা যাবে না সেই জায়গা থেকে, যত যাই হোক। অবশ্যই কিন্তু রাম নাম নিতে হবে এবং মহিলাদের সম্মান করতে হবে যে কদিন আপনার সাধনা চলবে, যে কদিন নয়। আসল কথা বলতে গেলে হনুমানজির আশীর্বাদ পেতে হলে মহিলাদের কিন্তু অবশ্যই কিন্তু সম্মান করতে হবে আর ব্রহ্মচর্যের পালন কিন্তু করতে হবে। এমনিতেই আপনার দেহে একটি পুরুষত্ব ভাব বা একটি শক্তি সঞ্চার হবে এবং কেউ আপনার সঙ্গে চোখে চোখ মেলে কথা বলতে পারবেন, এরকম একটা সিচুয়েশনের তৈরি হবে। আগে এরকম হতো যে আপনি কথা বলতে পারছেন না, কারোর সামনে সবাই গিয়ে কোনো বক্তব্য রাখতে পারছেন না, বা কারোর সঙ্গে কথা বলতে গেলে যে একটা এনার্জির দরকার সেই এনার্জিটা পাচ্ছেন না, সেগুলো কিন্তু সব দূর হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এবার যদি অন্য কাউকে যদি করতে হয় তাহলে কি করবেন? অন্য কাউকে যখন করতে চাইবেন তখন যদি শনি বা মঙ্গলবার দিন যদি এই মন্ত্র পড়তে পড়তে ময়ূরের পাখ দিয়ে যদি আপনি 21 বার ছেড়ে দেন সেই মন্ত্রটি বলতে বলতে, তাহলে কিন্তু ওই ব্যক্তিরও দুর্বলতা দূর হবে এবং তার যদি কোনো রোগ বা দোষ কিছু থেকে থাকে শরীরে সেগুলো কিন্তু নাশ হবে। তো এটি আপনি নিজের জন্য করতে পারবেন বা অন্যের জন্যও করে দিতে পারবেন। জীবনে অবশ্যই এটি একবার হলেও করুন, এটি কিন্তু খুবই ভালো একটি এবং এই কলিকালের জন্য বেঁচে থাকার জন্য কিন্তু খুবই ফলপ্রদ জিনিস। আর যারা বিশেষ করে শনির সাড়ে সাতি বা ঢাইয়ার মধ্যে চলছেন তারা কিন্তু এটি করতে পারেন, খুব ভালো ফল কিন্তু পাবেন। যদি কোনো জায়গায় কোনো কিছু না বুঝতে পারেন যোগাযোগ করবেন, চেষ্টা করা হবে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য যতটা সম্ভব। আর অবশ্যই কিন্তু সাধনা কীভাবে করতে হয় সেই প্লেলিস্টটি আগে দেখে নেবেন ভালো করে, বিশেষ করে যদি গুরুদেব আপনার না থাকে তাহলে তো অবশ্যই দেখে করবেন এবং যথেষ্ট সাহস নিয়ে করবেন। কারণ দেখুন, যে কাজে করতে যান না কেন 21 দিন যেন করতে পারেন, মাঝখানে যেন আটকে না যায়, বন্ধ করে দিতে না হয়, সেরকমভাবেই কিন্তু করবেন। জব করবেন অবশ্যই রাত্রেবেলা রাত 10টার পর করবেন এবং প্রত্যেক দিন একই সময়ে করবেন, সময় চেঞ্জ করবেন না। বিস্তারিত এই সমস্ত নিয়ম কিন্তু সেই প্লেলিস্টে বলে দেওয়া হচ্ছে, সেই প্লেলিস্টে দেখে নেবেন এবং দেখার পরে কিন্তু যদি বুঝতে না পারেন তারপর কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, যা সমস্যা হবে আমি কিন্তু চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। যদি নিজেরা করতে না পারেন বা কোনো সমস্যায় ভুগছেন, আমাদের মাধ্যমে সমাধান করাতে চান, তাহলে কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমরা কিন্তু যথাসম্ভব চেষ্টা করব আপনার সেই সমস্যার থেকে মুক্তি করিয়ে দেওয়ার জন্য, এবং এটি কিন্তু ফ্রিতে নয় এবং এর জন্য কিন্তু চার্জ লাগবে, তো সেইভাবেই কিন্তু যোগাযোগ করবেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।